শুভ সকাল। উপস্থিত সম্মানিত প্রধান শিক্ষক মহাশয়, শ্রদ্ধেয় সভাপতি মহাশয়, সকল সম্মানীয় শিক্ষক শিক্ষিকা এবং আমার সহ প্রিয় সহপাঠী বৃন্দ, আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজ পনেরোই আগস্ট অর্থাৎ আমাদের দেশের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে সমগ্র ভারতবাসীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। স্বাধীনতা দিবস মানেই প্রতিটি ভারতবাসীর কাছে অত্যন্ত গর্বের ও আবেগের একটি দিন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের প্রিয় দেশ ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। আজকে আমরা তার আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করতে একত্রিত হয়েছি। আজকের দিনেই দীর্ঘ দুশো বছর পর ব্রিটিশ শাসনের বেড়াজাল থেকে মুক্ত হয়েছিল আমাদের দেশ ভারতবর্ষ। ব্রিটিশের অত্যাচার, পরাধীনতার বেড়াজাল থেকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছে বহু বীর। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, mahatma gandhi, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, মাস্টারদা সূর্য সেন, সৈয়দ আহমেদ খান প্রমুখ ব্যক্তিবর্গের অশেষ কৃতিত্বই হলো ভারতের এই স্বাধীনতা। পনেরোই আগস্ট এই দিনটি হলো ভারতের অন্যান্য দিবসের মধ্যে অন্যতম সবচেয়ে সেরা। আজকের এই দিনে শুধুমাত্র স্বাধীনতা দিবসই উদযাপন করা হয় না, আজকের এই দিন হলো মহান অমর হয়ে যাওয়া শহীদদের সম্মান শ্রদ্ধা জানানোর দিন। আজকের এই দিনে স্কুল, কলেজ, অফিস, আদালত ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে পতাকা উত্তোলন করা হয় ও জাতীয় সঙ্গীত গাওয়া হয় এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভারতবাসী একত্রিত হয়ে পতাকা উত্তোলন করেন। তবে বলা যায় এই মহান দিনটি আমাদের ঐক্য শক্তি সম্পর্কে শিক্ষা দেয়। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে সকলকে আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। যা আমার বক্তব্য ইতি করলাম। ধন্যবাদ।